আরেক দফা হত্যা চেষ্টা থেকে রক্ষা পাওয়ার পর সাবেক প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্পকে ফোন করে ভাইস প্রেসিডেন্ট kamala harris বলেছেন, দেশে রাজনৈতিক সহিংসতার কোনো স্থান নেই। মঙ্গলবার পেনসিলভেনিয়ার ফিলাডেলফিয়ার এক অনুষ্ঠানে তিনি এই কথা জানান। হ্যারিস বলেন, মত প্রকাশের স্বাধীনতার পাশাপাশি সব ধরনের সহিংসতার বিরুদ্ধে অবস্থান নেওয়া গুরুত্বপূর্ণ। দেশে বন্দুক সহিংসতা দমনে কঠোর পদক্ষেপ নেওয়া জরুরি হয়ে পড়েছে বলে মনে করেন ভাইস প্রেসিডেন্ট।
ফ্লোরিডায় হামলা চেষ্টার পর সাবেক প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্পকে ফোন করেছেন বলে জানান ভাইস প্রেসিডেন্ট kamala harris। হামলা চেষ্টার পর ট্রাম্প ঠিক আছেন কিনা জানতে ফোন করেছেন জানিয়ে হ্যারিস বলেন, দেশে রাজনৈতিক সহিংসতার কোনো স্থান নেই, একথা ট্রাম্পকে জানিয়েছেন। গণতন্ত্র রক্ষার লড়াইয়ের অংশ হিসেবে আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন উল্লেখ করে হ্যারিস বলেন, গণতন্ত্রে মতবিরোধ এবং মত প্রকাশের স্বাধীনতার স্থান নিশ্চিত করা জরুরি এবং একই সাথে সব ধরনের সহিংসতার বিরুদ্ধে অবস্থান নেওয়া গুরুত্বপূর্ণ। পেনসিলভেনিয়ার ফিলাডেলফিয়ায় ন্যাশনাল অ্যাসোসিয়েশন অব ব্ল্যাক জার্নালিস্টের এক অনুষ্ঠানে হ্যারিস বলেন, দেশের উন্নয়ন অগ্রযাত্রা অব্যাহত রাখতে অপরচুনিটি ইকোনমি কার্যকর করা জরুরি। তিনি জানান, দেশের তরুণ উদ্যোক্তাদের সম্ভাবনাকে কাজে লাগাতে পরিকল্পনা করেছেন। দেশের বন্দুক সহিংসতা দমনে কঠোর পদক্ষেপ নেওয়া জরুরি হয়ে পড়েছে জানিয়ে হ্যারিস বলেন, আত্মরক্ষায় নিজের কাছে বন্দুক রাখার অধিকার সব মানুষেরই আছে, তবে সভ্য সমাজে অ্যাসল্ট রাইফেলের মতো যুদ্ধাস্ত্র থাকতে পারে না। গর্ভপাতের অধিকার কেড়ে নিয়ে ট্রাম্পপন্থীরা যে ধরনের অসাম্যের সৃষ্টি করতে চাইছে তার বিরোধিতায় ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে হ্যারিস বলেন, নারীর শরীর নিয়ে সিদ্ধান্ত নেওয়ার অধিকার কোনো সরকারের হাতে থাকতে পারে না। যে কোনো উপায়ে গাজায় যুদ্ধবন্ধ চান জানিয়ে হ্যারিস বলেন, হামাসের হাতে আটক জিম্মিদের মুক্তি এবং যুদ্ধবিরতি কার্যকরে বাইডেন প্রশাসন কাজ করছে। দুইটি স্বাধীন রাষ্ট্র গঠন প্যালেস্টাইন অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার অন্যতম উপায় বলেও মনে করছেন তিনি। Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।